পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে 850-900 টাকা পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। 3 ইঞ্চি হিল, অনেক সুন্দর, original China fitting, China meter, China box.
আসসালামু আলাইকুম শফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, খুব ভালো আছি।
আচ্ছা, আপনার এখান তো মাশাআল্লাহ অনেক দেখলাম জুতার কালেকশন, নিউ নিউ কালেকশন অনেক দেখলাম। দর্শকদেরকে আপনি কি shoes দেখাবেন?
আমি হচ্ছে আজকে বাচ্চাদের জুতা দেখাবো, girls, boys, mens, ladies, case, shoe, loafer, বিভিন্ন ধরনের জুতা আছে, বিদেশি জুতা। হচ্ছে আজকে একটা নতুন শিপমেন্ট চলে আসছে, এগুলা বাচ্চাদের জুতার একটা শিপমেন্ট নামছে। এই জুতাগুলো হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ, সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আজকে ভিডিওতে ডিসকাউন্ট হবে,
জি ইনশাল্লাহ পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব আজকে।
আজকে কম দামে, আরো কম দামে দেবেন পাইকারি।
জি জি ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে থাকুন, কম দামে আজকে পাইকারি জুতো দেওয়া হবে, আপনারা দেখতে থাকেন ভিডিওটি।
জি
আচ্ছা, কি দিয়ে শুরু করতে চান?
জি, এই যে জুতাগুলা দেখতে পাইতেছেন, এই যে জুতাগুলো হচ্ছে বিদেশি জুতা, original China, China fitting, China material, China সবকিছু। এই জুতাগুলো আপনি পাইকারি মার্কেটে পাইকারি আছে 1000-1100 টাকা পাইকারি। আমি এটা পাইকারি দিয়ে দিব মাত্র 500 টাকা পাইকারি দিয়ে দিব, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
মানে পাইকারি দামের থেকেও কম দামে পাইকারি, মানে কর্পোরেট দামের থেকেও কম দামে কর্পোরেট রেটে দিব। মোবাইল স্বল্প যারা হোলসেল করে তারা আমার থেকে নিয়ে হোলসেল করতে পারবে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার ভিতরে দুইটা কালার, এই একটা কালার আর তারপরে এই যে একটা কালার, এটা হলো 26 31, আবার 31 36, দুইটা কালার এই যে।
দুইটা কালার,
এবং প্রত্যেকটা মালে বক্স পেয়ে যাবে সাথে পাশাপাশি। চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে বেচে না, অনেক বেশি দামি মাল কম দামে বেচে। ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে তারা হোলসেলও বিজনেস করতে পারবে, খুচরা বিক্রি করে তারা অনেক লাভবান হতে পারবে। একটা বিক্রি করে ইনশাল্লাহ দুটা দেশি মুরগি খেতে পারবে। এই যে দেখতেছেন একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, পৃথিবীতে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মাল নিয়ে তারা বিজনেস করতে পারবে। তো এই যে একটা জোড়া দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল। নিচে সোলটা অরিজিনাল ক্রিপ, 31 36 অরিজিনাল চায়না, পিছনে যে চেইন সিস্টেম, খুব সহজে ইজি ভাবে ইজিলি পাও ঢুকায়া তারপরে এটা ব্যবহার করতে পারবে। এই জুতাটা হচ্ছে 1000 টাকার উপরে হোলসেল, আমি আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র 600 টাকা হোলসেল, মাত্র 600 টাকা হোলসেল আমার কাছে পেয়ে যাবে।
মাত্র 600।
তো এটার ভিতরে কালার আছে, এই যে একটা কালার গোল্ডেন, এটা আছে সিলভার কালার, এটার ভিতরে মোট তিনটা কালার। আরেকটা কালার আছে এই যে এটা মিষ্টি কালার। এই তিনটা কালারে আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। প্রত্যেকটা মানে China fitting, China material, China box. এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ অনেক ব্যবসায়ী ভাইরা আছে অনেক ব্যবসায়ী ভাইরা আছে, তারা আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা তাদের জানা দরকার। এই জন্য যারা ভিডিওটা দেখবেন
কোথা থেকে কম দামে জুতা বিক্রি করে তারা জানে না।
জানে না, জি জি, এই জন্য আমাদের মতো ব্যবসায়ী সন্ধানটা দরকার। এই জন্য যারা আছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে যে ভাইরা পাবে ভিডিওটা তারা যাতে উপকৃত হতে পারে, আমরা যাতে উপকৃত হতে পারি। এই আর হচ্ছে এই যে জুতাটা আরেকটা কালার, এটাও পেয়ে যাবে মাত্র 500 টাকা প্রাইসে। তারপরে এই যে জুতাটা মার্কেটে হোলসেল আছে 900 টাকা, আর আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 550 টাকা পাইকারি পেয়ে যাবে। 26 30 31 36, 26 31 31 36, দুইটা গ্রুপ, দুইটা গ্রুপ কিন্তু ডিজাইন আছে এটার ভিতরে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা করে সাইজ আছে?
এই একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে কালার কালার পেয়ে যাবে, মডেল পেয়ে এই দেখতেছেন, এই যে আরো ডিজাইন, এই বড় গ্রুপ, এর ভিতরে যে আরেকটা কালার, এই যে লগে একটা কালার, ঠিক আছে। সোলটা দেখেন কত চমৎকার, এগুলো 31 36 26 30, অনেক সুন্দর জুতা। তো এগুলো পেয়ে যাবে মাত্র 550 টাকা। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা মার্কেটে 850, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা হোলসেল পেয়ে যাবে। কোনো মাল টেম্পারে কোনো প্রবলেম হলে এক সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে মাল এক্সচেঞ্জ করে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র অনলি 550 টাকা হোলসেল, 31 36 গ্রুপ। এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে 550 টাকার ভিতরে, 31 36 অনেক সুন্দর চায়না জুতা, মার্কেটের দাম আছে 900 টাকা হোলসেল, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা। এই জুতাটা মার্কেটে এটাও 900 টাকা 950 টাকা হোলসেল। এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা হোলসেলের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা 550 টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে আপনার 850 900 টাকা হোলসেল আছে। এটা 26 30 গ্রুপ, সোলটা অনেক ফার্স্ট ক্লাস একটা সোল, 1-1.5 বছর আপটা ইউজ করবে, এই সোল ফাটাতে পারবে না। অনেক সুন্দর একটা জুতা, যে কমফোর্টেবল, নিচেটা অনেক সফট, অরিজিনাল চায়না। এই জুতাটা পেয়ে যাবে মাত্র 400 টাকা হোলসেল, মার্কেটে 900 টাকা হোলসেল, আমার কাছে মাত্র 400 টাকা হোলসেল। এই যে এটা মার্কেটে 900 টাকা হোলসেল, 1000 টাকা হোলসেল মিনিমাম, আমার কাছে মাত্র 600 টাকা হোলসেল। এই জুতাটা মার্কেটে হোলসেল আছে 900, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা হোলসেল। এই জুতাটা মার্কেটে হোলসেল আছে 850, আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র অনলি 500 টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে 900 টাকা হোলসেল, অরিজিনাল চায়না, আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র অনলি মাত্র 500 টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে 950, আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র 500 টাকা হোলসেল। মার্কেটে হোলসেল আছে 900 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 900, আমার কাছে মাত্র 500। পাইকারি মার্কেটে পাইকারি এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে 1000 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে 900 টাকা, আমার কাছে পাইকারি রেট পেয়ে যাবে মাত্র 400 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে 900 টাকা পাইকারি হোলসেল, অরিজিনাল চায়না জুতা, প্রত্যেকটা মাল China fitting, China meter, China box, আমার কাছে পেয়ে যাবে মাত্র 450 টাকা হোলসেল। 400 টাকায় দিয়ে দিব মাত্র 400 টাকা।
পাইকারি মার্কেটে পাইকারি আছে 900 টাকা, 950 টাকা। নিচে সোল্ডার ক্রেপ 31 36 26 30 গ্রুপ আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা, মাত্র 400। মার্কেটে পাইকারি আছে 950, 1000 টাকা হোলসেল, আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র 500 টাকা হোলসেল। পাইকারি মার্কেটে পাইকারি হোলসেল আছে 900 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা হোলসেল। পাইকারি মার্কেটে পাইকারি হোলসেল আছে 825, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 400 টাকা হোলসেল। পাইকারি মার্কেটে পাইকারি হোলসেল আছে 825, আমার কাছে পাইকারি হোলসেল পেয়ে যাবে মাত্র 500 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি হোলসেল রেট আছে এটা হলো 850, আমার কাছে এটা পাইকারি রেট পেয়ে যাবে মাত্র 500 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি আছে 900, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে 900 টাকা হোলসেল। লাইটিং অনেক সুন্দর বাচ্চাদের গার্লসের স্যান্ডেল, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 500 টাকা।
আচ্ছা, এই বাচ্চাদের এটা সাইজ কয়টা আছে?
এটা হলো 26 30, এই যে এটা দেখতে পাইতেছেন, এটা পাইকারি মার্কেটে রেট আছে 900, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা।
26 30।
পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে, পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে 950 টাকা, এটা আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা। পাইকারি মার্কেটে 825 পাইকারি, আমার কাছে পেয়ে যাবে 450। পাইকারি মার্কেটে 1000 টাকা রেট, পাইকারি 1000, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা। পাইকারি মার্কেটে 850 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে 1000 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে 850, 900 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা। পাইকারি মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র ক্রেপ, আমার কাছে পেয়ে যাবে মাত্র মাত্র 500 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি আছে 850, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা। পাইকারি মার্কেটে রেট আছে 500 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র 300 টাকা, মাত্র 300। পাইকারি মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা পাইকারি, কেনা 500 টাকা সেভ। পাইকারি মার্কেটে পাইকারি আছে 900, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500। পাইকারি মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা। পাইকারি মার্কেটে রেট আছে 950, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 400 টাকা। পাইকারি মার্কেটে 26-30 গ্রুপ রেট আছে 850, আমার কাছে পেয়ে যাবে মাত্র 450। মার্কেটে 450, আমার কাছে 450। মার্কেটে 900 টাকা, আমার কাছে মাত্র 400 টাকা। মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি। 500 টাকা পাইকারি লাইটিং অনেক সুন্দর বাচ্চাদের গার্লসের জুতা, আমার কাছে মাত্র 500 টাকা। মার্কেটে 950, 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি 500 টাকা, আমার কাছে মাত্র 350 টাকা। মার্কেটে পাইকারি 850, আমার কাছে মাত্র 400। মার্কেটে পাইকারি আছে এটা হচ্ছে 950, 900 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র 400 টাকা। নিচে সোল্ডার ক্রেপ। মার্কেটে পাইকারি 550, আমার কাছে মাত্র 350। মার্কেটে পাইকারি 900, আমার কাছে 500। পাইকারি মার্কেটে 750, 800 টাকা, আমার কাছে মাত্র 500 টাকা।
মার্কেটে পাইকারি 850, 900 টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। পাইকারি মার্কেটে রেট আছে 1200 টাকা পাইকারি, অরিজিনাল ক্রেপসোল। এই যে এটা কিন্তু এলাস্টিক দেওয়া, এখানে কিন্তু ডক্টর, অনেক সুন্দর চমৎকার, এই যে পাথরের কাজ করা, অনেক uncommon, China fitting, China meter, China box. এই জুতা মার্কেটে পাইকারি মার্কেটে 1200 টাকা, আমি দিয়ে দিব মাত্র 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে, 700 টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি আছে 1400 1500 টাকা পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটের পাইকারি রেট আছে 900 টাকা, আমার কাছে পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে, এটা হচ্ছে দাম আছে 900 টাকা, 1000 টাকা পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি রেট আছে এই জুতাটা 1500 টাকার উপরে পাইকারি, 1500 টাকার উপরে পাইকারি, 3 ইঞ্চি হিল, অনেক সুন্দর, original China fitting, China meter, China box. এই মালটা খুবই সুন্দর একটা আনকমন একটা জুতা, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 500 টাকা পাইকারি, মাত্র 500 টাকা হোলসেল। খুবই সুন্দর একটা জুতা, 500 টাকা হোলসেল পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি হাজারের উপরে, আমার কাছে হাজারের অনেক নিচে, 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। পাইকারি মার্কেটে হাজারের 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে হাজারের অনেক কম, এরকম ভাবে 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে আমার কাছে পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি হাজারের উপরে, আমার কাছে হাজারের অনেক নিচে, 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে 850, 900 টাকা পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে এরা 1000 টাকার অনেক কমে, 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা, এটার ভিতরে কটা কালার আছে?
এটার ভিতরে কালার দুইটা, আরেকটা কালার আছে, আরেকটা কালার পেয়ে যাবে। ভিডিওর ভিতরে যে নাম্বারটা থাকবে নাম্বার যোগাযোগ করলে হবে। এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1900 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র 500 টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র 500। পাইকারি মার্কেটে পাইকারি আছে 850, আমার কাছে পেয়ে যাবে 400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি আছে 850, আমার কাছে 400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি আছে 800 টাকা, 850, অরিজিনাল চায়না, এটা কোম্পানির মাল না, ইন্ডিয়ান মাল না, অরিজিনাল চায়নাটা, এটা গ্রেটফুল। 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, প্রত্যেকটা মালে বক্স পেয়ে যাবেন সাথে। পাইকারি মার্কেটে পাইকারি 850, আমার কাছে 400 টাকার চেয়ে কমে পাইকারি পাবেন। পাইকারি মার্কেটে পাইকারি আছে 1000 টাকার উপরে, নিচে সোলটা ক্রেপ, পাথর স্টোনের কাজ করা, এলাস্টিক দেওয়া, খুবই চমৎকার। এদিকে শাইনিং কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। পাইকারি মার্কেটে হাজারের উপরে, আমার কাছে 700 টাকার চেয়ে অনেক কমে, 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে হাজারের উপরে পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে অনেক কমে, 600 টাকার চেয়ে অনেক কমে পাইকারি পেয়ে যাবে। পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকার চেয়ে বেশি দাম পাইকারি, নিচে সোলটা ক্রেপ, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে এটা। আলহামদুলিল্লাহ ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, আপনি এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সারা বাংলাদেশ আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ব্যবসায়ী ভাইরা উপকৃত হতে পারে।
আচ্ছা, এই ভিডিওটা দূর দূরান্ত থেকে যদি দেখে আপনার কাছে যদি যোগাযোগ করে মোবাইল নাম্বারে, আপনি এই সমস্ত মাল কি কাস্টমারদের কি আপনি দেখাতে পারবেন?
জি ইনশাল্লাহ দেখাতে পারবো,
যদি চায় যে আমরা কিছু ছবি বা ওই ওনারা।
ছবি দিতে পারবো বা ভিডিও কলের মাধ্যমে দিতে পারবো। আর 10% টাকা অ্যাডভান্স করলে হ্যাঁ আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব 364 জেলায়, বাকি টাকা মাল উঠাই নেবে।
আচ্ছা, এই আপনার এই দোকানটিতে কাস্টমার কিভাবে আসবে একটু অ্যাড্রেস করে।
এটা হলো গুলিস্তান সিদ্দিক বাজার বিআরটিসি বাস টার্মিনাল একটা কাউন্টার আছে, এই বাস টার্মিনাল বা কাউন্টারের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে আমাদের দোকানটা। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, 146/2 দোকান নাম্বার। ইনশাআল্লাহ সবার কাছে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।